পায়ে পায়ে এবার হরিদেবপুর। মণ্ডপ এবং প্রতিমা দুয়েই একটা অভিনবত্বের প্রয়াস রয়েছে এবার অজেয় সংহতির ভাবনায়। পুরুলিয়ার ছৌ নাচের রূপসজ্জায় রামায়ণের বর্ণনা থাকছে মণ্ডপ জুড়ে। মা Durga র রূপেও ঘটছে পরিবর্তন। ডোকরা শিল্পের আদলে শিল্পী গড়ছেন প্রতিমা।
সেই শিল্পটা প্রায় লুপ্তপ্রায়ের দিকে যাচ্ছে। ছৌ নাচ ছাড়া এই শিল্পটা, এই এইগুলোকে নিয়ে ঘরে সাজানো বা এটাকে নিয়ে কোনো কিছু করা কেউ করে না। যার জন্য আমাদের বলার পর আমরা ঠিক করলাম যে ঠিক আছে, এই শিল্পটাকে নিয়ে এবার আমরা কাজ করব। এখানে আমরা রামায়ণটাকে তুলে ধরেছি ছৌয়ের মাধ্যমে। এই রামায়ণটাকে তুলতে গেলে বানর ছাড়া তো, হনুমান ছাড়া রামায়ণ কোনোভাবেই সম্পূর্ণ হয় না। আমাদের এই সব বোল্ডারগুলোতে প্রত্যেকটি জায়গায় রামায়ণের বিশেষ বিশেষ অংশগুলো আমরা রিলিফের মাধ্যমে তুলে ধরেছি।
হরিদেবপুরেরই বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, তাদের সুবর্ণ জয়ন্তী বর্ষে থাকছে এপার ওপার দুই বাংলার উৎসবের মেলবন্ধন। ওপারের বৈশাখী উৎসব আর এই বাংলার শারদোৎসবকে এক সূত্রে গাঁথছেন শিল্পী।
বাংলাদেশের যে মুখ্য যে একটা ফেস্টিভ্যাল হয় সেটা হচ্ছে বৈশাখী উৎসব, এবং ঢাকার রাজপথে তাদের একটা পদযাত্রা বেরোয়, সেটাকে বলে মঙ্গল পদযাত্রা। সেখানে যা যা জিনিস দেখানো হয় মোটামুটি আমাদের এই মঞ্চের মধ্যে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। এবং এই শিল্পটাকে আমরা পুরো তুলে ধরার চেষ্টা করছি যে বাংলা দুটো ভাগ হলে কী হবে, কাঁটাতারের হয়তো একটা ভাগ রয়েছে, কিন্তু আমরা এখনও এক। এটাই আমরা বোঝাবার চেষ্টা করছি আমাদের এই পুজোর মাধ্যম দিয়ে।
হরিদেবপুরের এই দুই সার্বজনীনে নানান ঘরানার শিল্প আর সংস্কৃতির বৈচিত্র্যময় মেলবন্ধন নতুনত্বের ছোঁয়া দেবে, এমনটাই আশা এবং অপেক্ষা দুই পুজো উদ্যোক্তারই।